স্বজন অথবা পাড়া প্রতিবেশী। এই পাড়া প্রতিবেশীর একটা সীমারেখা আছে কিতাব অনুযায়ী, হাদিস অনুযায়ী। পাড়া প্রতিবেশীর যে সীমারেখাটা, এটা বোঝানো হয়েছে আপনার সামনে, পেছনে, ডানে, বামে 40 জন মানুষ বসবাস করে, অর্থাৎ 40টা ঘর। কয়টা? সামনে 40 ঘর, পেছনে 40 ঘর, ডানে 40 ঘর, বামে 40 ঘর। এইটাকে বোঝানো হয়েছে প্রতিবেশী। নিজের প্রতিবেশী। আর আত্মীয় স্বজন যেখানেই থাক, আত্মীয় যেখানেই থাক এবং ইয়েতিম যেখানেই থাক, তাদের প্রতিও সদ্ব্যবহার করতে বলেছেন কে? আল্লাহ। কেমন সদ্ব্যবহার? এহসানা, নরম। মা বাবার প্রতি আমরা যেমন ব্যবহার করে থাকি, পিতা মাতার প্রতি যেমন ব্যবহার করি, ঠিক এই রকম ব্যবহারই কী করতে হবে তাদের সাথেও করতে হবে। বাবার বয়স 80, তার অনেক ছেলে মেয়েরা আছে, বাবার শরীরে একটা পিঁপড়া লাগলেও সহ্য করতে পারে না। এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। কিন্তু আরেক বাবা সামনে চিৎকার করতে করতে কাতরাতে কাতরাতে মারা যাচ্ছে, তার দিকে ফিরেও তাকায় না, এমনও দেখা যায় প্রতিবেশী একজন। এটা করা উচিত নয়। আল্লাহ বলেছেন পিতামাতার সাথে যেমন করছো তার সাথেও কি করো, তেমনই করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি কোনো কিছু খাও আর প্রতিবেশী তা দেখতে পায় ভালো খাবার, তাহলে তার থেকে কিছু হাদিয়া দাও, কিছু হাদিয়া দাও। ভালো ফল কিনে এনেছো, মিষ্টি কিনে এনেছো বা বড় কিছু একটা এনেছো, প্রতিবেশীর বাচ্চা কাচ্চারা দেখছে, তাদের ঘরের সামনে দিয়ে তুমি আসছো, সম্ভব হলে কিছু হাদিয়া দিয়ে দাও। আর যদি দিতে না পারো, তাহলে এটাকে কি করো, গোপন করে ঢেকে আনো, যাতে দেখতে না পায়, তাদের আত্মা যেন কষ্ট না পায়, আফসোস না করে, আরে লোকটা ভালো চাকরি করে, আমি ভালো চাকরি করতে পারছি না, এই জন্য এই ভালো খাবার খাইতে পারে, আমি পারছি না, এরকম যেন আফসোস তার মধ্যে না হয়। দেখাইয়া দেখাইয়া আমাদের সমাজে এরকম অনেক আছে, দেখা যায় একজনে খাইতে পারে না, আমরা বেশি বেশি তাকে দেখাই যে আমি খাইতেছি। এটা নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেছেন তোমরা যখন গোশত রান্না করবে বেশি মশলা দিয়ে পাকাও, আর এটার গ্রান চতুর্পাশে যায়, যায়নি, এটা যেন অন্য লোকে গ্রান না পায়, যদি গ্রান পায় তাদেরকে কিছু হাদিয়া দাও, তাদেরকে কি করো। আবার বলেছেন গোশতের মধ্যে বেশি ঝোল দিয়ে রান্না করো, যাতে ঝোলটা আরেকজনকেও বন্টন করা যায়। এখানে তরকারি সবজি এটা সেটা বলা বোঝানো হয়েছে, অর্থাৎ প্রতিবেশীর প্রতি যে ইহসানটা করবে এটা বুঝাইতে যেয়ে এগুলো বলা হয়েছে। তারপর আমরা প্রতিবেশীর বাড়ির সামনে অনেকের বাড়ি হয়, হয় কি না? অনেকের বাড়ি প্রতিবেশীর বাড়ির সামনে হয়। যদি তার চলাচলে আমার বাড়ি বাধা হয়ে দাঁড়ায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে কি ভেঙে ফেলবেন না? কি করবেন? পাড়া প্রতিবেশীর বাড়ির সামনে এমন বাড়ি উঁচা করে তৈরি করো না, যেই উঁচা করলে ওই তার বাড়িতে বাতাস ঢুকবে না, সে অশান্তিতে ভুগবে। সম্ভব হলে এটা কি করো, নিচু করে করো, অথবা এক সাইড ফাঁকা রেখে করো, যাতে করে তার বাড়িতে কি করে বাতাস প্রবেশ করতে পারে, তার সমস্যা যাতে না হয়। আর আমরা কি করি, প্রতিবেশীর বাড়ির সামনে তো বাড়ি করি করি, দরওয়াজা বরাবর টয়লেট করে রাখি যাতে গন্ধটা তার বাড়িতে যায়। এরকম অনেক আছে আমাদের মুসলমানের চরিত্রগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, বাড়ির ছাদ, বাড়ির বিল্ডিং, বাড়ির দেয়াল এমন করা উচিত নয় যাতে প্রতিবেশীর ঘরের বাতাস বন্ধ হয়ে যায়, আর সেখানে আমরা নোংরা পরিবেশ করে দেই যাতে করে সে দুর্গন্ধ পায়। এটা যেন না হয়। চলাচলের রাস্তা বিঘ্ন ঘটলে রাস্তা কি করতে হবে? খুলে দিতে হবে, রাস্তা খুলে দিতে হবে। এটা প্রতিবেশীর হক, প্রতিবেশীর হক, রাস্তা খুলে দিতে হবে। তারপর কোনো প্রতিবেশী যদি বাড়ির সামনে আসে, মুখ কালা করবে না, শক্ত কথা বলবে না, সম্ভব হলে তাকে কি করবে? ভালো ব্যবহার, নরম আচরণ দ্বারা জিজ্ঞেস করবে কেন এসেছো, কি লাগবে। অনেকে আছে টাকা চাইতে পারে, সম্পদ চাইতে পারে, এটা সেটা চাইতে পারে, ভয়ে কি করে দরজা বন্ধ করে দেয়, আবার ঘর থেকে চুপ করে বসে থাকে যাতে কেউ না বুঝে যে আমি ঘরে আসি, বাড়িতে আসি, এমন হতে পারে। যদি কোনো অভাব অনটনকারী এইরকম থাকে প্রতিবেশী, সে আসছে টাকার জন্য বা কোনো কিছুর জন্য ধার চাইতে, সম্ভব হলে সাহায্য করবে, না হয় টাকা ধার দেবে, কর্জ দেবে, কর্জে হাসানা দিয়ে তাকে সাহায্য করবে, দিয়ে তাকে সাহায্য করবে। যদি কোনো ব্যক্তি কোনো প্রতিবেশীকে কর্জ দেয়, ঋণ দেয়, ঋণ দিয়ে তাকে সময় দেয়, তাকে সময় দেয় 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, জোর করে ধমক দিয়ে তার কাছ থেকে টাকা না চায়, যাক মুসলমান ভাই উপকার হোক, আস্তে ধীরে দেবে, যত সময় দিচ্ছে তার আমল নামায় নফল ইবাদত আল্লাহ তাআলা আমল নামায় উঠিয়ে দেবেন, নফল ইবাদত উঠিয়ে দেবেন, সওয়াব উঠিয়ে দেবেন। যতদিন পর্যন্ত সময় দেবে ততদিন পর্যন্ত তার আমল নামায় কি নেক উঠতে থাকবে। এখন আমাদের দেশেও এরকম ঋণ দেওয়া আছে না নাই? এই কর্জে হাসান আমরা ভুলে গেছি মুসলমানরা। কেন? এখন আমরা ইন্টারেস্ট সিস্টেম করে ফেলছি, ইন্টারেস্ট সিস্টেম করে ফেলছি, ইন্টারেস্ট সিস্টেম করে ফেলছি। আমরা জমি নেয়নি, অনেকে জমি নেয়নি, জমি দেয় দিয়ে টাকা নেয়, তাই না? জমি দেয় দিয়ে টাকা নেয়, এটা কিন্তু কর্জ, এটা কিন্তু ঋণ। সে ঋণ নিচ্ছে, জমি বন্ধক রাখতেছে। বন্ধক রাখার সিস্টেমটা মানে ওরা হলো তার খুব বিপদ, টাকার প্রয়োজন, এই জন্য সে কি করছে, টাকা নিচ্ছে। এভাবে নর্মালি পাচ্ছে না বিধায় সে জমি সাক্ষ্য হিসাবে আপনাকে দিয়ে দিচ্ছে। এটা বন্ধকি, যে এটাকে দিলাম আমি আপনাকে টাকা দিয়ে ফেরত নেব। এই বন্ধকি জমির যদি আপনি বন্ধক জমি রাখছেন অথবা গাড়ি রাখছেন অথবা একটা সম্পদ রাখছেন বা যে কোনো একটা কিছু আপনার কাছে বন্ধক রাখা হয়েছে, রাইখা স্বর্ণ অলঙ্কার অনেকে রাখে, রাইখা টাকা নিছে, এই টাকা যতদিন পর্যন্ত না দেয়, স্বর্ণ যেহেতু দামি স্বর্ণ, 1 লাখ টাকার স্বর্ণ আপনার কাছে রাইখা 50,000 টাকা ধার নিছে, এই স্বর্ণ দিয়া টাকা দিয়ে আপনার থেকে স্বর্ণ নেব, আর এই সুযোগে 6 মাস 1 বছর যতটুকু সময় লাগছে আপনার কাছে ভালোই লাগতেছে, আপনি স্বর্ণ নিজের মনে করে ব্যবহার করতেছেন, আসেনি? এইরকম যদি থাকে এইটাই হবে সুদ। এটা কি হবে? সুদ। এটা করজ হবে না, ঋণ দেওয়া হবে না, উত্তম করজ হবে না।
উত্তম কর্জ হবে না, উত্তম ঋণ হবে না, সওয়াব হবে না, উল্টা পাপ হবে। আমানতদারি খেয়ানতের অপরাধে অপরাধী হবেন। সেটা স্বর্ণ হোক, জমি হোক, সম্পদ হোক, যে কোনো গাড়ি বাড়ি যেটাই হোক না কেন, যদি বন্ধক দেয় আর আপনি এটা ব্যবহার করে খান, আপনি এটা ব্যবহার করে কি করতে খাইতে পারবেন না। বন্ধক জিনিসটা আপনাকে যেভাবে দিছে ঠিক সেইভাবে কি করতে হবে, ফেরত দিতে হবে। এগুলো প্রতিবেশীর হক। গরিব, ইয়েতিম, অসহায়, বিপদগামী লোকদেরকে কি করবে, অসুস্থ হলে পাশে যেয়ে দাঁড়াবে, অসুস্থ হলে পাশে দাঁড়াবে, চিকিৎসার জন্য সহযোগিতা করবে, চিকিৎসা করিয়ে দেবে অথবা তার খেদমত করবে, পাশে থাকবে। এই হলো প্রতিবেশীর হক। প্রতিবেশীর হকগুলো এরকম। তো প্রতিবেশীদেরকে মা বাবার মতো যেরকমভাবে সদ্ব্যবহার করি আমরা, এইরকম ব্যবহার করা উচিত বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধকের ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি, শেষ করি নাই। বন্ধকের যে বিষয়টা যেহেতু উঠেছে কথাটা, এই বন্ধকের বিষয়গুলো তাহলে কি করবেন, সুদ হচ্ছে কি করবেন তাহলে? এখন আমাদের দেশে জমি বন্ধক হয়, জমি বন্ধক হয়। এই জমি বন্ধক হয়, এটা এই বিষয়টা নিয়ে কিছু ইখতিলাফ হয়ে গেছে, মতানৈক্য হয়ে গেছে। যেমন আমি যেটা প্রথম বললাম এটা রাইট, যেটা বললাম কি ডাইরেক্ট বন্ধক রাখলে সুদ হবে যদি খায়, এটাতে যদি কোনো সুযোগ সুবিধা সে ভোগ করে তাহলে কি হবে, সুদ হবে। তবে এখানে এখন সিস্টেমটা হয়ে গেছে জমি বন্ধক রাখছে, এখন বেশিরভাগ মানুষ জমি বন্ধক রাখে বড় লোক হওয়ার জন্য। কি জন্য? অনেকে আপনি দেখেন বেশিরভাগ মানুষ জমি বন্ধক রাখতেছে বিদেশ যাওয়ার জন্য, ব্যবসা প্রতিষ্ঠান খোলার জন্য, পয়সাওয়ালা হওয়ার জন্য না। হ্যাঁ, এই সিস্টেমটা এখন অহরহ চালু হয়ে গেছে। প্রেক্ষাপট অনুযায়ী কিছু মাসআলার পরিবর্তন এনেছে। তো এই সময়ে যেহেতু আবার দেখা গেছে সে জমি বন্ধক দিয়ে 2 বছর 3 বছর পর্যন্ত টাকা দিচ্ছে না, জমিও ফেরত নিচ্ছে না, সেহেতু এখানে খাজনা অথবা কিছু টাকার বিনিময় কম, অথবা এই জমিটা ভাড়া দিলে কত টাকা ভাড়া দিতে পারতো, এইরকম কিছু টাকা তাকে দিয়ে জমিটা চাষাবাদ করে খাওয়ার একটা মাসআলা হয়েছে প্রেক্ষাপট অনুযায়ী। কিছু টাকা তাকে বিনিময় দিয়া জমিটাকে কি করা যাবে, চাষাবাদ করে খাওয়া যাবে। এই সিস্টেমটা চালু হয়েছে। কিন্তু মূল মাসআলাটা কি বললাম, কোনো বন্ধকি জমি থেকে, কোনো বন্ধকি সম্পদ থেকে কোনো রকমের কোনো কিছু করা যাবে না। এখন সিস্টেমটা কি হয়েছে, বন্ধকি যিনি দিচ্ছেন তিনি বছরের পর বছর লাগাই রাখতেছে, এতে করে টাকা দেনে বলার সমস্যা হচ্ছে। সেহেতু এই সিস্টেমটা চালু করা হয়েছে, মাসালাটা বলা হয়েছে যাতে করে যিনি দিচ্ছেন তারও সমস্যা ব্যাঘাত না ঘটে। জি, তাকে খাজনা বাবদ অথবা এটার যে ভাড়া বাবদ কিছু টাকা দিয়ে দিতে হবে, কিন্তু ডাইরেক্টলি খাওয়া যাবে না। আচ্ছা, এইরকমভাবে কর্জ দেবে, কর্জে হাসানা দেবে, কর্জে হাসানা দেবে। এটা যদি বন্ধক সম্ভব, বন্ধক ছাড়া সম্ভব হলে দেবে, যে যেরকম পারে। কর্জে হাসানা দিয়ে সওয়াব কামাই করা যায় অনেক, যতদিন সময় দেবে ততদিন পর্যন্ত কি হবে। আবার এখন কর্জে হাসানার ওয়াজ শুই না, এরকমভাবে অনেকে আছে যে বড় হুজুরে ওয়াজ করছে, এক বড় হুজুরে কর্জে হাসানা দেওয়া। আপনাদের এলাকায় একবার বলছিলাম আমি, আজ থেকে 7-8 বছর আগে একটা এলাকায় গেছিলাম, পাঁচগাছি এলাকায়, এক হুজুর এরকম বয়ান করছে, বড় বড় খুব ভালো বক্তা টাইপের বয়ান করছে কর্জে হাসানার শুক্রবারে।
কইরা শনিবারের থেকে ঋণ নেওয়া শুরু করছে মুসল্লিদের থেকে। ঋণ নিতে নিতে 60-62 হাজার লইছে, লইয়া এরপরের জুমা হইতে হইতে সে বাড়িতে গেছে, আর আসে না। এমনও আছে। তবে বুঝে শুনে আপনি যে দেবেন, আপনি যদি পাওনাদার হন, আপনার টাকা না দেওয়ার কারণে সে ঋণদার আল্লাহর কাছে জবাব দিতে হবে, ওখানে যা নেক দিতে হবে। আপনি যে খুঁজা তার কাছে চান নাই, খোঁজেন নাই, এই জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। এই জন্য যারা দিচ্ছেন তারা বুঝে শুনে দেওয়াটাও কি আপনার উপর বিচার হবে, বুঝে শুনে দেন নাই কেন? তা আমি বলছি পাড়া প্রতিবেশীর কথা। কি বলছি? পাড়া প্রতিবেশীর কথা, আত্মীয়ের কথা। যারা আত্মীয় আছে এরকম গরিব, এতিম, অসহায়, তাদেরকে সহযোগিতা সম্ভব হলে করবে। আর যদি সম্ভব না হয় জোরাজোরি নাই। আবার আমি অসহায়, আমি পারছি না, আবার তাকে দেবো কি করে, এরকম হলে প্রয়োজন নাই। এটা জোর নয়। আপনার যেটা পাড়া প্রতিবেশীর প্রতি যেটা হক, যেটা আদায় করতে হয় সেটা বলছি আমি। তো এইরকম আমি কিছু হক আপনাদের সামনে উপস্থাপন